হ্যালো গাইস, আপনাদের সবাইকে স্বাগত জানাই বেনারস সিরিজের দ্বিতীয় পার্টে। গঙ্গার ঘাট, পুরনো ঐতিহাসিক শিব মন্দির, স্থাপত্যের সব পুরনো ছবি, বিভিন্ন ধর্মীয় ও উৎসব ও গঙ্গার সৌন্দর্যে পরিপূর্ণ একটি শহর হলো বেনারস। আগের পর্বে আপনারা দেখেছেন কিভাবে আমরা বেনারস পৌঁছালাম, আর যদি না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, প্লিজ দেখে নিন। আর আজকে পর্বে আপনাদের বেনারসের গঙ্গার ঘাটগুলো পায়ে হেঁটে এবং নৌকা করে এই দুইভাবে ঘুরে দেখাবো, আর সাথে থাকবে বেনারসের বিখ্যাত গঙ্গা আরতি। তাই এইসব দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন প্লিজ। বেনারস, বারাণসী, কাশী এই নামগুলো শুনলেই কেমন যেন মনে হয় এই জীবনে একবার না একবার যেতেই হবে। তাই যারা অলরেডি এসেছেন কিংবা আসবেন বা আসতে পারছেন না, আপনাদের সবার জন্য আমরা একটু অন্যভাবে বেনারসকে তুলে ধরেছি। বেনারসের গঙ্গার ঘাটকে কেন্দ্র করেই আজকের আমাদের এই ভিডিও। পুরাণের কথা অনুসারে শিব এই শহরটির প্রতিষ্ঠা করেছিলেন। মহাভারত অনুসারে পাণ্ডবরা কুরুক্ষেত্র যুদ্ধে ভ্রাতৃহত্যা ও ব্রহ্মহত্যার পাপ থেকে উদ্ধার পেতে শিবের খোঁজে এই শহরে এসে পৌঁছান। হিন্দু শাস্ত্র অনুসারে সাতটি মোক্ষদাতা শহর আছে, যেখানে গেলে মোক্ষ লাভ হতে পারে। সেই সাতটি শহর হলো অযোধ্যা, মথুরা, গয়া, কাশী, কাঞ্চি, অবন্তিকা ও দ্বারবতী। গঙ্গা নদীর সাথে বারাণসীর সংস্কৃতির বিশেষ যোগ আছে। বিগত কয়েক হাজার বছর ধরে বেনারস উত্তর ভারতের এক সাংস্কৃতিক কেন্দ্র। বেনারসের ইতিহাস বিশ্বের অনেক প্রধান ধর্ম সম্প্রদায়ের ইতিহাসের থেকেও প্রাচীন। বেনারস ভারতের আধ্যাত্মিক রাজধানী। তুলসীদাসের রামচরিতমানস সহ একাধিক গ্রন্থ এই শহরে লেখা হয়েছে। এই শহরের একাধিক লেখক, কবি, সঙ্গীত শিল্পী বসবাস করেছেন। শাস্ত্রীয় সঙ্গীতের বেনারস ঘরানার উৎপত্তিও এই শহরেই। বিকেল হোক কিংবা সকাল, বেনারসের গঙ্গাঘাটের সৌন্দর্য পরিবর্তন হয়। বিকেল হলেই প্রচুর মানুষের সমাগম হয়। একদিকে গঙ্গা আর অন্যদিকে ঐতিহ্যপূর্ণ স্থাপত্য, আর মাঝখান দিয়ে আপনি হেঁটে যাচ্ছেন আর এই সব জায়গার ঐতিহাসিক গুরুত্বকে উপলব্ধি করছেন, সে এক অন্য অনুভূতি। কেউ নৌকা ভ্রমণে বেরোবে বলে নৌকায় উঠছে, কেউ আবার ঝালমুড়ির ঠোঙা হাতে দাঁড়িয়ে আছে, আর এই সবের মধ্যে কেউ আবার দোকানদারের সাথে দর কষাকষিতে ব্যস্ত। কেউ একাকী গঙ্গার দিকে তাকিয়ে বসে আছে, কেউ আবার পরিবার পরিজনদের সাথে আনন্দে মেতে আছে। কেউ গঙ্গা স্নানে ব্যস্ত, কেউ আবার পুজোর ডালা হাতে মন্দিরের দিকে যেতে ব্যস্ত। আর এত কিছুর মধ্যেও কিছু মানুষ যারা ব্যস্ত গঙ্গা আরতির জোগাড়ে।
বেনারসে মোট চার থেকে পাঁচটা ঘাটে গঙ্গা আরতি হয়, তার মধ্যে দশাশ্বমেধ ঘাট, আশি ঘাট ইত্যাদি। বিভিন্ন সংস্থা আছে যারা প্রতিদিন এই গঙ্গা আরতির আয়োজন করে থাকেন। শীত, গ্রীষ্ম, বর্ষা বারো মাস এই আরতি হয়ে থাকে। সন্ধেবেলাতে মোটামুটি সন্ধে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে শুরু হয়ে যায় এই আরতি।
দুপুরবেলা আমরা এই তিনটে নাগাদ আশিঘাটের সামনে যেহেতু আমরা হোটেল নিয়েছি, তিনটের সময় আমরা আশিঘাট থেকে বেরিয়েছিলাম। বেনারসের যে বিভিন্ন বিখ্যাত বিখ্যাত ঘাটগুলো আছে সেই ঘাটগুলো দিয়ে পায়ে হেঁটে একদম লাস্ট মণিকর্ণ ঘাট অবধি আসলাম, যেখানে একটি মহা শ্মশানও আছে। ওই ঘাটগুলো অবধি হেঁটে আসার পরে সেখান থেকে আমরা একটা নৌকা ভাড়া করি, যে নৌকার সাথে তিন হাজার টাকা রেট বলেছিল, কিন্তু লাস্ট অবধি দেড় হাজার টাকায় ফাইনাল হয়। ও আমাদের টোটাল এই গঙ্গায় চুরাশিখানা যে ঘাট আছে সেটা ঘুরিয়ে দেখাবে। প্রথমে আমরা যাচ্ছি নমো ঘাট। এই নমো ঘাটটি রিসেন্ট হয়েছে, নরেন্দ্র মোদিজি এই ঘাটটি তৈরি করেছেন রিসেন্টলি। এই ক্ষেত্রে বলে রাখি, গতকাল আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদিজিও এই বেনারসে এসেছিলেন। তো ওনার তৈরি করা এই ঘাটটিতে সবার প্রথমে যাচ্ছি, তারপরে ওখান থেকে আমরা আশিঘাট যাব, যেখানে আমাদের হোটেল আছে। তো আশিঘাট থেকে আজকে আশিঘাট পৌঁছে ওখানে সন্ধ্যা আরতিটা আজকে আমরা আশিঘাটেই দেখব। তো চলুন এক এক করে সবকটা ঘাট আপনাদের দেখাচ্ছি। আপাতত আগে নমোঘাটে যাই। এই নমোঘাটটা বেনারসের বাকি ঘাটগুলোর থেকে একটু আলাদা। বেনারসের বাকি ঘাটগুলো এক একটা ঘাটের এক একটা ঐতিহ্য আছে, কিন্তু এই নমোঘাটটা হচ্ছে পুরোপুরি একটা বিনোদন টাইপের, মানে একটা বাচ্চাদের খেলার মতো পার্ক আছে, মিকি মাউস, টয় ট্রেন, ছোটো টাইপের একটা টয় ট্রেন। এছাড়া বিকেলবেলা ঘুরে বেড়ানোর মধ্যে যেমন আর চার পাঁচটা গঙ্গার ঘাট হয়, মানে সেরকম এই নমোঘাটটা একদম রিসেন্টলি তৈরি, সেই কারণেই বিকেলবেলা আসলেন, আধা ঘন্টা এক ঘন্টা থাকলেন, ঘুরলেন, সেক্ষেত্রে ঠিক আছে।
এই নমোঘাট থেকে আপনার স্পিড বোটের সার্ভিসও পাবেন, স্পিড বোট নিয়ে ঘোরা যায়। বাকি ঘাটগুলো থেকে যেমন যেরকম বোট ভাড়া করা যায়, এই নমোঘাট থেকেও আপনি সেরকম বোট ভাড়া করে ঘুরতে পারবেন। তো এই আর কি, চলুন এবার গঙ্গায় বাকি ঘাটগুলো এক এক করে দেখাই, যেগুলো আমরা খানিক আগে হেঁটে এসেছি, এখন সেই ঘাটগুলোই বোটে করে ঘুরে বেড়াচ্ছি গঙ্গার ঘাট দিয়ে। চলুন এক এক করে সব ঘাটগুলো দেখে নিই।
বেনারসে মোট চুরাশিটি ঘাট রয়েছে। তাছাড়াও আরও চার থেকে পাঁচটা ছোট ঘাটও রয়েছে। ঘাটগুলির মধ্যে বেশিরভাগই স্নান ও পূজা করার জন্য ব্যবহার করা হয়। শুধুমাত্র মণিকর্ণিকা ঘাট, যেখানে বাবা মাসাননাথের মন্দিরও আছে, আর হরিশ্চন্দ্র ঘাট, এই দুটি ঘাট হলো মহাশ্মশান। পৌরাণিক সূত্র মতে নদীর পাঁচটি মূল ঘাট হলো আশি ঘাট, দশাশ্বমেধ ঘাট, মণিকর্ণিকা ঘাট, রাজেন্দ্র প্রসাদ ঘাট, আদি কেশব ঘাট। এছাড়াও বাকি যে সমস্ত ঘাটগুলো আছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো কেদার ঘাট, শিবালা ঘাট, দ্বারভাঙা ঘাট, পঞ্চগঙ্গা ঘাট, দুর্গা ঘাট ইত্যাদি। গঙ্গা ভ্রমণের কিছু শর্টস আপনাদের জন্য, তারপর ফিরে আসছি গঙ্গা আরতি নিয়ে। এইবার বেনারসের বিখ্যাত গঙ্গা আরতি শুধু আপনাদের জন্য।
एक बार प्रेम से बोलिए गंगा मैया की। हर हर महादेव। कपीशम्भो आरती मात तुम्हारी जो जन नित गाता मैया।
सतैरपि मोक्षते सर्वपापेभ्यो विश्वलोकं स्वगच्छति। हरिः ओम। यज्ञेन यज्ञमय चन्द्रदेवास्तानि धर्माणि प्रथमन्य धान्यादेहनागं महिमानः सचन्द्र यत्र पूर्वे साध्याः शान्तिदेवाः।
शांति देवा
हरिः ओम।
सदैते। ॐ विश्वदक्षुरुत विश्वतो मुखो विश्वतो बाहुरुत विश्वतस्माकं संबाहुभ्यां धर्मतिष्ठां प्रततै धर्म कूर्मे जनयन् देव एकः। हरि ओम एकदन्ताय विद्महे।
সেই ট্রেন ধরলাম, ধরে আজ সকালবেলা বারাণসী পৌঁছালাম। তারপরে এক দেড় ঘন্টার মতো হোটেলে রেস্ট নিয়ে তারপরে বেরিয়ে পড়েছিলাম পুরো বেনারস এক্সপ্লোর করতে। বেনারসের যে কটি ঘাট আছে সেই ঘাটগুলো পুরোপুরি কভার করলাম। এছাড়া বেনারসের আমরা আশি ঘাটে সন্ধ্যা আরতি দেখেছিলাম, সেই সন্ধ্যা আরতিটার ভিডিও আপনারা দেখলেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট অবশ্যই করে দেবেন। আর শরীরটা এতটাই ক্লান্ত হয়ে গেছে, এখন হোটেলে চলে এসেছি বেশ কিছুক্ষণ আগে। তো হোটেলে এসে খাওয়া হয়ে গেছে। এই হোটেলের খাওয়া দাওয়া যথেষ্ট ভালো, একদম ঘরোয়া খাওয়া দাওয়া। আমরা খেয়েছিলাম ভেজ মিল, ভাত ছিল, ডাল ছিল, আলু ভাজা ছিল, আর তার সাথে একটা মিক্স ভেজ ছিল। এগুলোর দাম ডেসক্রিপশান বক্সে থাকবে, আপনারা দেখে নেবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। কালকে আবার সকাল সকাল উঠতে হবে, কাশী বিশ্বনাথের দর্শন আছে কালকে, কাশী বিশ্বনাথ দর্শন করব। দেখা যাক, ওখানে শুনেছি বা অনেকটা মোবাইল অ্যালাউ করে না, যতদূর সম্ভব ওখানে অনেক ভিডিওগ্রাফি ফটোগ্রাফি প্রহিবিটেড, তো যতটা সম্ভব কভার করার চেষ্টা করব। তো আবার কালকে দেখা হবে। আজকের মতো এই ভিডিওটা এখানেই থাক। Good night, take care. এইভাবে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো টাটা, বাই, গুড নাইট।